বন্ধুরা, তোমরা কি কখনো গরম ভাতে বরফ দিয়ে দেখেছো কি হয়? আরও কিন্তু এরকম জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করবো এই ভিডিওটি কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান হতে চলেছে। তো তোমাদের জন্য আজকে আমি ছয়টি টিপস সাজিয়েছি। এই ছয়টি টিপস মেনে যদি তোমরা তোমাদের কিচেনের কাজ করো, দেখবে যে করে কিন্তু তোমরা তোমাদের নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকে প্রথম টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো দেখো, এই যে যে আমাদের ঘরে যে বটিগুলো থাকে, আমরা রোজ যে বটিগুলো তরি তরকারি মাছ মাংস এগুলো কেটে থাকি, তো দেখা যায় যে অনেক সময় ধার কমে গিয়েছে, আমাদের কিন্তু বাজারে নিয়ে যেতে হয় ধার দেওয়ার জন্য। কিন্তু আমরা যদি বাজারে না নিয়ে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা না খরচ করে আমরা যদি ঘরে বসে ধার দিয়ে দিতে পারি, তাহলে সমস্যা কোথায় বলো? তো আমাদের প্রত্যেকের ঘরে তো এরকম শিলপাটা আছেই, তো সেটা দিয়ে দেখো এইভাবে যদি তোমরা একটু ঘষে ঘষে নাও, তাহলে দেখবে যে কতটা সহজে কিন্তু তোমরা বটিটা ধার দিয়ে নিতে পারবে। আর কোনো রকম কিন্তু তোমাদের টাকা খরচ করে বাইরে থেকে কিন্তু ধার দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো দেখো এইভাবে এইভাবে ঘষে নেবে, এপাশ ওপাশ দুই পাশে ঘষে নেবে, তাহলেই দেখতে পাবে যে কতটা সুন্দর করে তোমাদের বটিটাই কিন্তু ধার দেওয়া হয়ে গিয়েছে। রোজ রোজ তো মাছ মাংস কাটতে কাটতে তো ধারটা থাকে না, তো এরকম মাছ মাংস কাটার আগে একটু ধার দিয়ে নেবে, তাহলে দেখবে যে কতটা সহজে তোমার বটিটা ধার দেওয়া হয়ে যাবে আর তুমি কতটা সহজে কিন্তু তোমার কাজটা করে নিতে পারবে। আশা করবো টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যায় পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমাদের মেঝেতে কিন্তু অনেক সময় এরকম নেল পালিশ পড়ে যায়। বাড়িতে যদি ছোট বাচ্চা কাচ্চা থাকে, অনেক সময় কিন্তু নেল পালিশ নিতে গেলে এরকম কিন্তু ছড়িয়ে ছিটে পড়ে যায়। তখন কিন্তু তোমরা এই নেল পালিশ কী করে উঠাবা, অনেক সময় কিন্তু দেখা যায় রিমুভার দিয়ে উঠাতে হয়। তো রিমুভার কিন্তু অনেকটা টাকা দাম কিন্তু কিনতে আমাদের কিন্তু টাকাটা খরচ হয়, আর শুধু শুধু এইসব কাজের জন্য আমরা কেন টাকা খরচ করব বলো? তো সেই ক্ষেত্রে ঘরে থাকা একটা জিনিস দিয়ে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারো। সেটা হচ্ছে একটু সামান্য পরিমাণে যেখানে নেল পালিশটা পড়েছে, যখন শুকিয়ে যাবে সামান্য পরিমাণে এরকম তোমরা একটু চিনি দিয়ে দেবে। চিনি দেওয়ার পরে এরকম তোমরা একটু ঘষে ঘষে নেবে, তাহলে দেখতে পাবে যে দেখো কতটা সুন্দর করে কিন্তু তোমার এই যে মানে নেল পালিশটা একেবারে উঠে গিয়েছে। কোনো রকম কিন্তু রিমুভারও দেওয়া লাগেনি, কোনো রকম কোনো কিছু দিয়েই কিন্তু উঠানো লাগেনি, শুধুমাত্র তুমি এরকম একটু নেল পালিশ দিয়েই কিন্তু তোমার কাজটা করে নিতে পারবে। তো আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। তো বন্ধুরা দেখো কোথায় নেল পালিশ পড়েছিল তোমরা কিন্তু কেউই বুঝতে পারবে না, কতটা সুন্দরভাবে একেবারে উঠে গিয়েছে শুধুমাত্র এই চিনি দিয়ে ঘষের কারণে। তো বন্ধুরা এই টিপসটাও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। চলে যায় পরবর্তী টিপসে। তো দেখো সিঙ্ক, সিঙ্কে তো আমরা রোজ কাজ করে থাকি প্রত্যেকটা গৃহিণী। তো সিঙ্ক পরিষ্কার করার অনেক টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আজকেও একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক নতুন বন্ধুরা এসেছে যারা কিন্তু আগের ভিডিওগুলো হয়তো দেখে নাই বা হচ্ছে তোমার নতুন আছো, তো তাদের জন্য কিন্তু এই টিপসটা। তো এখানে দেখো আমি একটু লবণ নিয়ে নিয়েছি, আর বেশি পরিমাণে কিন্তু লবণটা নিয়ে নিয়েছি। তারপরে দেখো লবণটা দিয়ে এরকম একটা স্টিলের স্ক্রাবার দিয়ে, মানে স্টিলের মাজনি দিয়ে আমি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব।
তো এটাতে কিন্তু আমার দুটো উপকার হবে লবণ দিয়ে পরিষ্কার করার কারণে। সেটা হচ্ছে দেখো লবণে কিন্তু অনেক জীবাণু মারে, আর তারপরে আবার এই যে যে লবণটা এটা যখন তোমার পাইপ দিয়ে নিচেই যাবে, জল দেওয়ার পর যখন আমি ধুয়ে নেব, পাইপ দিয়ে যখন নিচেই যাবে তখন কিন্তু ভিতরে যত জীবাণু আছে তখন কিন্তু সেটা মারা যাবে। আর হচ্ছে তোমার লবণে কিন্তু পরিষ্কারও হয় কিন্তু খুব ভালো। আর যেহেতু এটা স্টিলের, মানে সিঙ্কটা যেহেতু তোমার স্টিলের, সেহেতু কিন্তু লবণ দিয়ে পরিষ্কার করতে কিন্তু অনেকটা সুবিধা হবে। তো দেখো আমি কত সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, একেবারে আমি যেভাবে যেভাবে ঘষে নিচ্ছি সেভাবে সেভাবে ঘষে নেবে। এখানে কিন্তু কোনো রকম তোমার লবণের পরিবর্তে মানে লবণের সাথে তোমার কোনো রকম কিন্তু কোনো লিকুইড কিন্তু ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র তুমি লবণটা দিয়েই কিন্তু ঘষে ঘষে পরিষ্কারটা করে নিতে পারবে। দেখো কতটা চকচকে ছকচকে হয়ে গিয়েছে, একটা টাকাও খরচ না করে আমার সিঙ্কটা আমি কতটা সুন্দর ক্লিন করে নিলাম। তো আশা করব বন্ধুরা যারা নতুন আমার এই টিপসটা দেখে তাদের একটু হলেও উপকার হবে। চলে যাব তার পরবর্তী টিপসে। এই যে দেখো আমাদের কিচেন কাউন্টারে যখন তেল পড়ে থাকে তখন আমরা কি করি, ঝটপট একটা কাপড় দিয়ে কিন্তু মোছা শুরু করে দিই। কিন্তু না, এরকমটা মুছলে কিন্তু তুমি যেখানেই মুছবে তেলটা কিন্তু সেখানেই তোমার লেগে যাবে। তো তার জন্য তোমরা যে কাজটা করবে, দেখো আমাদের ঘরে কিন্তু হ্যান্ড ওয়াশের কৌটা থাকে, আমরা কিন্তু সেগুলো হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। তো দেখা যায় অনেক সময় কিন্তু হ্যান্ড ওয়াশের নিচেও কিন্তু একটু হলেও হ্যান্ড ওয়াশ থেকে যায় কৌটাতে যখন আমরা ফেলে দেবো। তো তার ভিতরে একটু জল দিয়ে তোমরা একটু ঝাঁকিয়ে নেবে, দেখবে যে খুব সুন্দরভাবে তোমরা যে কোনো কাজ পরবর্তীতে কিন্তু যে কোনো ক্লিনিং কাজ কিন্তু তোমরা করে নিতে পারবে। আর তেল পড়ে গেলে কখনোই কিন্তু তোমরা শুধু শুধু মুছবে না, কিছু একটা দিয়ে তার সাথে কিন্তু মুছবে, তাহলে দেখবে যে তেলটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু উঠে যাবে। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এখানে আমি একটা রেমেডি তৈরি করব, সেটা হচ্ছে দেখো এখানে দেখো আমি তিন কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। আর রসুনটাকে কিন্তু ভালো করে দেখো এরকম করে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি, মানে খোসাটা সহই কিন্তু করে নিচ্ছি, খোসাটা থাকলেও আমার এখানে কোনো সমস্যা হবে না। তো তার জন্য আমি দেখো রসুনটার কিন্তু খোসাটা সহ কিন্তু করে নিচ্ছি। তোমরা একটু সাবধানেই করে নেবে, যাই যেহেতু এটা একটু ছোট রসুনটা, তারপরে আবার হচ্ছে তোমার একটু পিচ্ছিল আছে, তো তোমরা একটু সাবধানে কাজটা করে নেবে। আর যদি পারো তোমরা শিলপাটায় থেতো করেও নিতে পারো, কিন্তু আমি এখানে গ্রেটারে আর কি গ্রেট করে নিয়েছি। আর এখানে দেখো সামান্য পরিমাণে হচ্ছে তোমার একটু আটা দিয়ে দিয়েছি, মানে তোমরা যে কোনো আটা ময়দা যেটাই আছে সেটাই কিন্তু দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কোলগেট, একেবারে সামান্য পরিমাণে কোলগেট দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস দিতে হবে কিন্তু দেখো এখানে হচ্ছে একটু ভিনেগার, সামান্য একটু ভিনেগার আমি এখানে অ্যাড করে দিচ্ছি, যদি পরবর্তীতে লাগে তখন আবার দিব। তো আগে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এটা কিন্তু একটা সলিউশন তৈরি করছি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান আর খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা সলিউশনটা কিন্তু আমরা যে কাজে লাগাবো তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে দেখো একেবারে আমরা যেরকম আটার ডোটা করি সেরকম করব না, একটু নরম নরম করব।
যাতে আমি ধরতে মানে কোনো রকম শক্ত যাতে না হয়। তো এবার যে কাজটা করব, দেখো আমরা এই যে রাত্রে থালা বাসন রাখি, আমাদের কিচেন কাউন্টার থাকে, এই যে বাইরে ফ্রাই প্যান চামচ এগুলো থাকে, দেখবে যে টিকটিকি কিন্তু অনেক আনাগোনা করে। আর এই টিকটিকি কিন্তু এটার উপর দিয়ে যায়, তারপরে কিন্তু টিকটিকি টয়লেট করে, তোমার অনেক সময় কিন্তু নোংরা করে দেয়। টিকটিকির টয়লেট কিন্তু অনেকটাই ক্ষতিকারক। আমাদের কোনো খাবারে যদি কোনো জিনিসে যদি একবার মিশে যায় সেটা কিন্তু আমাদের শরীরের জন্য কিন্তু অনেকটা মারাত্মক। তো সেই ক্ষেত্রে তোমরা দেখো এই যে যে রেমেডিটা আমি তৈরি করেছি, এরকম দেয়ালে এখানে সেখানে একটু একটু করে লাগিয়ে রেখে দেবে। এটাতে কিন্তু দেখতেও তোমার খারাপ দেখাবে না, বোঝাই যাবে না যে তুমি কিছু লাগিয়ে রেখেছো। এইভাবে একটু একটু করে লাগিয়ে রেখে দেবে, তাহলে দেখবে যে তুমি যে বাইরে চামচগুলো সাজিয়ে রাখো বা থালা বাসনগুলো রাখো সেখানে কিন্তু একেবারেই টিকটিকি আসবে না। এক হচ্ছে তোমার রসুনের গন্ধে, তারপরে ভিনেগার দিয়েছি, টুথপেস্ট দিয়েছি, আর আটাটা দেওয়ার জন্য কিন্তু এরকম করে লেগে থাকছে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি তোমাদের কিচেনে বা যে কোনো জায়গায়, তোমরা কিন্তু তোমাদের ওয়াশরুমেও দিতে পারো। তো আমি আজকে তোমাদের কিচেনেই দেখিয়ে দিলাম। তো এরকম করে লাগিয়ে দেবে, দেখবে যে কোনো রকম টিকটিকি আর আনাগোনা করবে না। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে যায় পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমরা গরম ভাতে কেন বরফ দেব? তো অবশ্যই তোমাদেরকে বলবো, এটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য এই গরমের সময় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমরা অনেক সময় দেখা যায় ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণী তো এক কাজ নিয়ে থাকি না, নিশ্চয়ই এরকম ভাত বসিয়ে দিয়ে আমরা নানান কাজ করে নিই, তরি তরকারি গুছিয়ে থাকি। অনেক সময় দেখা যায় বেসতর্কবশত ভাতটা কিন্তু তোমার অনেকক্ষণ এরকম রাখার পরে কিন্তু ভাতটা তোমার নরম হয়ে যায়, খেতে কিন্তু যে কোনো তরি তরকারিতে খেতে একদমই ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে তোমরা যখনই তোমাদের ভাতটা যদি একটু বেশি আর কি নরম হয়ে যায়, দেখছো যে ভাতটা একেবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, বা তোমাদের ফ্যানটা ঝরাতে ঝরাতেই কিন্তু ভাতটা অনেকটা নরম হবে, তখন তোমরা এরকম কিছু টুকরো বরফ তোমরা সে ভাতের ভিতরে দিয়ে দেবে। তাহলে কি হবে, ওই যে যে গরম ফ্যানটা আছে তার জন্যই কিন্তু তোমার ভাতটা আরও আরও নরম করে দেবে তুমি যতক্ষণ মানে ভাতটার ফ্যানটা ঝরাবে। আর তুমি যদি এরকম কয়েক টুকরো বরফ তার ভিতরে দিয়ে তারপরে যদি ফ্যানটা ঝরাতে দাও, তাহলে দেখবে যে এই বরফটা গলে যে গরমের যে টেম্পারেচার আছে সেটা কিন্তু কমিয়ে একেবারে ঠান্ডা করে দেবে। আর বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন তোমার ভাতটা কিন্তু আর নরম হবে না, যে পর্যন্ত ছিল সেরকমই কিন্তু ভাতটা হবে। আর তুমি এরকম করে তারপরে কিন্তু ফ্যানটা ঝরিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে ছয়টি টিপস শেয়ার করেছি, এই ছয়টি টিপসের ভিতরে তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতেও একেবারে ভুলো না। Thank you.